উনি চোখ বুজে জগন্নাথের কথা ভাবতে ভাবতে প্রভুকে প্রশ্নগুলো করুন, দেখবেন জগন্নাথ ওর অন্তর উত্তরে ভরিয়ে দিয়েছে।
সস্ত্রীক
হ্যাঁ, পাক অধিকৃত কাশ্মীর তো পাকিস্তান অধিকার করে রেখেছে, জবরদখল করে রেখেছে, তো সুতরাং সেটা পুনরুদ্ধারে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে কথা বলেছেন, এটা তো একেবারে বাস্তব। যে এরকম টুকরো টুকরো কথা, এই করব, ওরা আবার একটা এই করব, একবারে মানুষের নানা রকম ভোগান্তি সাধারণ মানুষের, তো তার থেকে একেবারে একটা বড় সড়ো অ্যাকশন। তো সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পাক অধিকৃত কাশ্মীর সেটাকে জবরদখল মুক্ত, পাকিস্তান মুক্ত করার কথা বলেছেন, তো সে তো একদম একটা ইতিবাচক সঠিক বার্তা।
নরেন্দ্র মোদী আজকে মন কি বাতে বলেছেন কঠোরতম শিক্ষা দেওয়ার কথা বলেছেন।
আরে নরেন্দ্র মোদীর কঠোরতম আবার কঠোরতম কি বারবার হয়ে যায়, তারপরে সেটা থামে না কেন? কঠোরতম শিক্ষা বলতে কি, তার একটা ব্যাখ্যা তো ওনাকে দিতে হবে। এই কঠোরতম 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 ওদিক থেকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, তো সুতরাং কঠোরতম ব্যাখ্যা তো ওনাকে দিতে হবে। প্রথম কথা, ওনার উচিত প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রীর কৈফিয়ত তলব করা, স্বরাষ্ট্রমন্ত্রীর কৈফিয়ত তলব করা। আর নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি তৎকালীন প্রধানমন্ত্রীকে যেই সব প্রশ্ন করতেন এই ধরনের ঘটনার পর যা যা দাবি করতেন, তো সেগুলো এবার নিজে করে দেখান।
আরেকটা একটা একটা আপাতত হচ্ছে যে এই যে ভাতা দেওয়া হচ্ছে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার করে, অনেকে প্রশ্ন তুলছেন রাজনৈতিক দলগুলো যে এভাবে সুপ্রিম কোর্টের আদেশে চলে যাওয়া চাকরি বা ভাতা কি আদৌ দেওয়া যায়?
এরা এত মাথা ঘামাচ্ছে কেন? তো আইনের বিষয় এটা, এটা সরকার রিভিউ পিটিশন করছে, বা যারা যাদের আচমকা চাকরি চলে যায় তাদের একটা আর্থিক অত্যন্ত, এবং তারা তো সবাই অযোগ্য নন, তো তারা বেশিরভাগই তো অযোগ্য নন। কে যোগ্য কে অযোগ্য রাজ্য সরকার হয়তো সুপ্রিম কোর্টের কাছেই তার ক্লারিফিকেশন ইত্যাদি ইত্যাদি নানা আইনি প্রসেস বাকি আছে। সরকার কি বলেছে, যতদিন না আইনি জটটা কাটছে ততক্ষণ ভাতাটা দেওয়া হবে। তাতে এদের এত মানে লোকের চাকরি গেলে আনন্দ, লোকের আর্থিক সংকটে পড়লে আনন্দ, ভগবান মাফ করবে না।
আজকে জগন্নাথ মন্দিরের জন্য রাজ্য সরকারের তরফে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তাকে আবেদন জানানো, তাকে আসার ইনভিট আমন্ত্রণ জানানো হয়েছিল,
এর আগে দিলীপ ঘোষকেও সস্ত্রীক
আমি
কিন্তু তিনি কতগুলো পাল্টা শর্ত রেখেছেন।
আমন্ত্রণ জানানো হয়েছে।
এই প্রশ্নের উত্তরগুলো পেলে তারপর তিনি যাবেন।
আমি একটা কথা বলি, এটা ভগবানের ব্যাপার তো, ওনার উচিত যে কোনো জগন্নাথ মন্দিরে চোখ বুজে জগন্নাথ দেবের সামনে জয় জগন্নাথ বলে প্রশ্নগুলো মনে মনে রাখা, ভগবান ওকে উত্তর দিয়ে দেবেন। আর উনি যেন দয়া করে এই মন্দিরটি যখন শিলান্যাস হয়েছে, এই দীঘার jagannath mandir এবং তার আনুষঙ্গিক সমস্ত গোটা বিষয়টা শিলান্যাস হওয়া, ঘোষণা হওয়া, তখন তো উনি তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছিলেন। এইসব প্রশ্ন আজ উঠছে কেন? শিলান্যাসের দিন করেননি কেন?
তারপরে তো উনি সমানে বলে গেছেন দীঘার উন্নয়ন হবে, এত বড় জগন্নাথ ধাম হবে, এত বড় কর্মসংস্থান তৈরি হবে, বাস্তব কথাগুলো তো তখন বলেছেন। তো সুতরাং আজকে যে মনের কাছে প্রশ্ন আসছে, উনি চোখ বুজে জগন্নাথের কথা ভাবতে ভাবতে প্রভুকে প্রশ্নগুলো করুন, দেখবেন জগন্নাথ ওর অন্তর উত্তরে ভরিয়ে দিয়েছে।